আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। প্রিয় দর্শক, আজকে আমরা দেখাবো গ্রামের ভিতরে অসাধারণ ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। এখানে এই বাড়িটা করতে এই পর্যন্ত করতে কত টাকা খরচ হয়েছে আর এই বাড়িটা যদি আমরা কমপ্লিট করি তাহলে কত টাকা খরচ হবে। এখানে তিনতলা ফাউন্ডেশন দিয়ে দুইতলা পর্যন্ত করা হয়ে গেছে এবং শুধু প্লাস্টার কাজগুলো বাকি আছে। আর ভিতরে কিন্তু রাউন্ড সিঁড়ি, আপনাদের আমি ভিতরে প্রবেশ করি দেখিয়ে দেব কোন জায়গায় কি কি রয়েছে। নর্মালি এখানে সামনে ফ্রন্ট সাইডে পাবেন সুন্দর চাইনিজ চাল দুইটি আর একটি সিম্পলের ভিতরে পোর্স দিয়ে ভিতরে গেলেই পাবো বড়সড় একটি ডাইনিং। ডাইনিংয়ের এক পাশ থেকে পাবো একটি রাউন্ড সিঁড়ি আর এ পাশে পাবো একটি রুম আর অফ সাইডে পাবো আরেকটি রুম। এখানে রাউন্ড সিঁড়ির প্রত্যেকটা ধাপে কিন্তু দুইটা করে লাইট দেওয়া আছে। আপনাদের আমি রাউন্ড সিঁড়িটা আলাদাভাবে ভিডিও বানিয়ে দেখিয়ে দেব। একটি ভবনের রাউন্ড সিঁড়ির জন্য কতটা গুরুত্বপূর্ণ জিনিস আর রাউন্ড সিঁড়ি করার জন্য কোন কোন বিষয়গুলো বেশিরভাগ খেয়াল করতে হবে। তো উপরে শুধু মালিক পক্ষ কিছু মেহমান আত্মীয় স্বজন আসলে উপরে রাখবে, সে কারণে উপরে আলাদাভাবে রুম বানানো হয়েছে শুধু গেস্টের জন্য। প্রিয় দর্শক, এর মাঝে ছোট্ট একটি রিকোয়েস্ট, সেটি হলো আমাদের চ্যানেলে যদি আপনারা এখনও নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের আরসিসি ডিজাইন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অবশ্যই বাজায় দিবেন, তাহলে আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আপনাদের কোনো অসুবিধা হবে না। তো এখানে আমি ফ্রন্ট সাইডে দেখেন একদম নিচে যে ফ্লোর আছে, নিচের ফ্লোরটা হলো 44 ফিট বাই 38 ফিট। তাহলে এখানে ডুপ্লেক্স বাড়ির ডিজাইনটা হয় হয়তো আপনার একটা ফ্লোরে রুম থাকবে তিনটা আর সবগুলো থাকবে ফাঁকা, রাউন্ড সিঁড়ি থাকবে, কিছু ডিজাইন করা হবে। আর উপরে আপনার মেহমান থাকার জন্য কিছু কিছু রুম করা হয়েছে, সেগুলো ওনার নিজের ডিজাইন অনুযায়ী কিন্তু উনি করিয়েছে। আর এখানে হলো এই বাড়িটা তিনতলা ফাউন্ডেশন দিয়ে এই পর্যন্ত করতে প্রায় দুইতলা কাজগুলো এই পর্যন্ত করতে প্রায় 48 লক্ষ টাকা চলে গেছে। এখনও পর্যন্ত কিন্তু এখানে কোনো প্লাস্টারের কাজ কিন্তু বাহিরে ভিতরেই কিন্তু রয়ে গেছে।
আর এখানে এই বাড়িটা কমপ্লিট করতে প্রায় 78 থেকে 70 লক্ষ টাকা চলে যাবে। প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি শাহিন। আসসালামু আলাইকুম।